আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে, একদম হাটের শুরুতে। আর শুক্রবারের হাট দর্শক বন্ধুরা, 18 এপ্রিল।
তোমার কি সেন্টার?
YouTube Facebook page.
হ্যাঁ, ইউটিউবে সেটা আবার তুলি নিলে, সেটা তুলি নিলে আবার এই কথা আবার ওই আমরা কলেজে আজকে ছেড়ে দিবে নি?
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। 18 এপ্রিল 2025। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কুরবানির উপযোগী গরুগুলোর দেখা দেখি কিনা বেচা চলছে একদম হাটের শুরুতে। চৌগাছার হাট থেকে দেখাবো, দাম জানাবো। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন? কত?
140,
140। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 1,40,000 টাকা দাম চাচ্ছে। গোস্ত কতটুকু হতে পারে ভাই?
4.5 মন,
4.5 মণ। দাঁতে কয়টা?
6 দাঁত,
6 দাঁত। কত হলে বিক্রি করবেন?
130 30।
130। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা 1,30,000 টাকায় বিক্রি করবে। কি ভাই, কুরবানির পার্টি কি দরদাম করতেছে?
করছে, এখনো লাগেনি, লাগছে
বাজার কি লাগছে কুরবানির? আর একটু সময় লাগবে। ঠিক আছে ভাই, দেখতে পাচ্ছেন এদিকে খুব সুন্দর একটা গরু। ভাইজান কত চাচ্ছেন? কত কত? 52 ভাই, 152, মানে 1,52,000 টাকা এই যে গরুটার দাম চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। দাঁতে কয়টা ভাই? দুই দাঁত। সুস্থ আছে, সবকিছু ঠিকঠাক আছে? আচ্ছা আচ্ছা, শিং আছে, দাঁতে দুইটা। বেশ সুন্দর চুট। কুরবানিতে দর্শক বন্ধুরা এই গরুগুলোর চাহিদা সবসময়ই বেশি থাকে। আচ্ছা ভাইজান কত হলে বিক্রি করবেন?
40-42।
40-42। আচ্ছা একটা ধারণা দেন তো ভাই, মনে করেন এই গরুটা তো আপনি কিনছেন তাই না? আপনিও তো বিক্রি করবেন, কিছু পয়সা লাভ করবেন নাকি? কেমন পড়ে গ্রামে এই গরুগুলা ভাই? একদম অ্যাকুরেট একটা ধারণা দেন ভাই।
ও আমাদের 34,000 কেজি।
34,000। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, ভাই বললো 34,000, 1,34,000। এখন আপনি তাহলে কত হলে ছেড়ে দিবেন?
40-42।
40-42। আচ্ছা আচ্ছা, 40-42 হাজার টাকা হলে ছেড়ে দিবে। 1,34,000 টাকায় কিনছে। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি। গরুর বেশ কিনা বেচা চলতেছে একদম হাটের শুরুতে। এই যে এইদিকে একটা ছোট সাইজের গরু। ভাই দাঁতছে কি গরু?
4 দাঁত।
চার দাঁত হয়ে গেছে, চার দাঁত হয়ে গেছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন চার দাঁত হয়ে গেছে এই যে গরুটা।
চাচ্ছেন কত?
90
90। তাহলে তো যারা 70-80 হাজার টাকায় কুরবানি করতে চায় তাদের জন্য ভালো হবে।
তাদের জন্য ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, যদি দেখাই গোস্ত কতটুকু হতে পারে?
হ্যাঁ, প্রায় 100 কেজি ওজন হবে।
100 কেজি, মানে 2.5 মণ বলতেছেন। কত হলে বিক্রি নিয়ত আছে?
এটা বলা যায় না, এখন 85 80।
85 80, 85 80। দেখতে পাচ্ছেন বন্ধুরা, গোস্ত কম হবে, বুঝছেন ভাই, অত হবে না। ঠিক আছে,
ও হয়তো 1 কেজি 5 কেজি কম হতে পারে।
আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো। ভাই কত চাচ্ছেন?
1,10,000।
1,10,000। শুনলেন বন্ধুরা, 1,10,000 টাকা দাম চাচ্ছে এই যে গরুটার। চৌগাছার হাট থেকে। কি জাতের গরু ভাইজান? ক্রস জাতের গরু। কত হলে বিক্রি নিয়ত আছে?
1 লাখ হলে
1 লাখ। আপনারা শুনলেন, 1 লাখ টাকায় দর্শক বন্ধুরা বিক্রি করে দিবে। দাঁতে কয়টা? দুই দাঁত, তার মানে তো কুরবানি উপযোগী। কুরবানিতে কি যাবে তো ভাই?
যাবে যাবে।
দরদাম করতেছে ব্যাপারী ভাইরা?
90 পাচ্ছি।
90 বলতেছে। শুনলেন দর্শক বন্ধুরা, বলতেছে 90 বলতেছে। গোস্ত কতটুকু হতে পারে?
3.5 মণ।
3.5 মণ। একদম কত?
90।
90 হলে আপনি ছেড়ে দিবেন? তাহলে বলতেছেন 90 বলতেছে।
90।
গোস্ত কতটুকু হতে পারে?
3.5 মণ।
3.5 মণ। শুনলেন, 3.5 মণ বলতেছে, 90 হলে বিক্রি করে দিবে। একটু কম হবে গোশ, বুঝছেন? দর্শক বন্ধুরা আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি আমরা। ভাইজান দাঁতছে এটা? দাঁতছে?
না না,
এখনো দাঁতিনি, দেখতে পাচ্ছেন। কোরবানির আগে কি দাঁতার সম্ভাবনা আছে বলে মনে হয়?
এখন বয়স হয়ে গেছে,
মানে বয়স হয়ে গেছে তাই তো? এদিক টাকা বয়স হয়ে গেছে তাই তো? কত চাচ্ছেন?
120।
120। কত হলে বিক্রি নিয়ত আছে?
ওই 5, 105।
105, 100। শুনলেন, 105, 100। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা গরুটা আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি। এই যে এইদিকে খুব সুন্দর সুস্বাস্থ্যের একটা গরু, সুটাম দেহের, যেই গরুগুলো কুরবানিতে বেশি টান থাকে নাকি ভাইজান? কত চাচ্ছেন?
135।
135। শুনলেন, 1,35,000। আপনারা দেখতে পাচ্ছেন 1 লাখ, 1,10,000, 1,20,000, 1,30,000-এর ভিতরে কুরবানির গরুগুলো। দাঁতছে ভাই? দুই দাঁত। কুরবানির ভাইরা কি দরদাম করতেছে? দরদাম কারা করছে ভাই, ব্যাপারীরা না কুরবানির পার্টি? ব্যাপারীরা দরদাম করতেছে। এখনো তো বেশ কিছুদিন সময় আছে। কত হলে নিয়ত আছে? কত কুড়ি? আচ্ছা আচ্ছা, 1,20,000 টাকা হলে এই যে গরুটা বিক্রি নিয়ত আছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গরু। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। হ্যাঁ দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন কুরবানির উপযোগী ষাঁড় গরুগুলো হাটের শুরুতে যশোর জেলার চৌগাছার হাট থেকে আপনাদের মাঝে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। গরুর বেশ কিনা বেচা চলছে।
দেখতে পাচ্ছেন আপনারা চারিদিকে বেশ গরু এসেছে। এইদিকে বেশ সুন্দর একটা গরু যদি দেখাই বন্ধুরা, গরুটার জন্য কথাবার্তা দরদাম চলছে যশোর জেলার চৌগাছার হাট থেকে। ভাইজান কেমন চাচ্ছেন?
ভাই দাম যাচ্ছে 135।
এ কি দাঁতছে?
আমি দাঁত দেখিনি ভাই।
এখনো তো দাঁতিনি বলছেন, তার মানে কি মনে হয় যে কোরবানিতে যাবে?
হ্যাঁ, আমি দাঁত দেখিনি ভাই। হ্যাঁ, কোরবানির যাবে।
কোরবানিতে যাবে, কোরবানিতে যাবে। এটা আপনি মূলত কত চাচ্ছেন?
দাম হচ্ছে 1,35,000।
এইটা আপনার চাওয়া দাম।
হ্যাঁ, 30 হলে বেচবো ভাই।
কত হলে বিক্রি নিয়ে আছে? 30 হইলে, শুনলেন, 30 মানে 1,30,000 হইলে এই যে সুন্দর গরুটা বিক্রি করবে যশোর জেলার চৌগাছার হাট থেকে। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলোর কেনা বেচা চলছে, আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি। কত চাচ্ছেন ভাই এটা?
110।
110। কি জাতের গরু?
এই কালো
কালো কুরাস। শুনলেন, কালো কুরাস। দর্শক বন্ধুরা, কত হলে বিক্রি হবে?
105।
105। শুনলেন, এই যে গরুটা দর্শক বন্ধুরা 1,05,000 টাকা হলে বিক্রি হবে। আপনারা একটু দরদাম করে কিনবেন। আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা যশোর জেলার চৌগাছার হাট থেকে প্রচুর কিন্তু গরু উঠেছে, গরুর কিনা বেচা চলছে। তো দেখানোর চেষ্টা করলাম এত সময় ধরে, ভিডিওটি শেষ করছি চৌগাছার হাট থেকে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।